এই কুকুরগুলির লেজ আছে। These dogs have tail. তো কার আছে বলেছে এখানে? কুকুরগুলির। তো সাবজেক্ট কী হবে? These dogs, এটা হলো সাবজেক্ট। ভার্ব কি? এই চ্যাপ্টারটায় ভার্ব বলেছি হ্যাভ বা হ্যাজ, প্লুরাল বলছে কুকুরগুলির, সেই জন্য এখানে হবে হ্যাভ দিলাম। আছে, এটা ভার্ব। কি আছে? তো লেজ, টেল, টেল মানে লেজ। এখানে এস দিয়েছি কেন অনেকগুলি কুকুর বলেছে, তাহলে অনেকগুলি লেজ হবে, সেজন্য টেল দিয়েছি। তো এইভাবে আমরা আজকে 6 থেকে যে পড়াটা দেওয়া ছিল 10 পর্যন্ত, এটা আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি। আশা করি তোমরা এটা করেছো, যারা করোনি তারা আমার বুঝে নাও, হ্যাঁ, বুঝে তারপরে আবার না দেখে করবে। তো আমরা আজকে করব 32 পাতা 6 থেকে। তো চলো সকলকে আমার রণধীর রাম youtube.com চ্যানেলে স্বাগত জানিয়ে আরম্ভ করছি। আমি পড়াচ্ছি ডাফ অ্যান্ড ডাটে ট্রান্সলেশন বইতে Bengali to English translation, আর তোমরা দেখছো ইংলিশ লার্নিং ক্লাস, সঙ্গে আমি তোমাদের প্রিয় অশোক স্যার। তো যেমনটি এটা বললাম, এবার পরেরটা দেখো, বলেছে আমাদের একটা বাড়ি আছে, ঠিক আছে। তো কার আছে আমরা জানি যে প্রথমে দিতে হয় সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তাই তো? তো সাবজেক্ট কাকে বলে? যার আছে, এই চ্যাপ্টারটায় যার আছে বা যার সম্বন্ধে বলা হয়, আগে পড়েছি আমরা, বা যে কাজ করে তাকে বলে সাবজেক্ট। তো এখানে হ্যাভ বা হ্যাজ এই চ্যাপ্টারটা আমরা করছি। তো এখানে আছে বলেছে, কার আছে? আমাদের। তাহলে আমাদের ইংরেজি কি? উই. আছে ইংরেজি have, plural আছে বলে হ্যাভ দিয়েছে, we have. আছে কি আছে? একটি বাড়ি, এ হাউস, এটা হলো অবজেক্ট, ঠিক আছে। We have a house, subject হলো ভার্ব, এটা অবজেক্ট, হাউসটা নাউন, অবজেক্ট কাজ করছে, আর এটা আর্টিকেল, এটা আর্টিকেল। তারপর দেখো এখানে বলেছে আমার বন্ধুর একটা কুকুর আছে। কার আছে? আমার বন্ধু। তো আমার বন্ধু ইংরেজি কি? My friend, এটা সাবজেক্ট। এটা সিঙ্গুলার না প্লুরাল? সিঙ্গুলার। আমার বন্ধু বলতে একজন বোঝাচ্ছে, সিঙ্গুলার। তাহলে সিঙ্গুলার হলে হ্যাজ হবে, এটা মনে রাখতে হবে, সিঙ্গুলার হলে হ্যাজ হবে আর প্লুরাল হলে হ্যাভ হবে, ঠিক আছে।
My friend has, আচ্ছা কি আছে? এ ডগ, একটি কুকুর। তোমাদের প্রথমে have আর হ্যাজে গোলমাল লাগবে, কিন্তু অভ্যেস করবে, অভ্যেস করতে করতেই হয়ে যাবে দেখবে, ঠিক আছে? এবার দেখো এটা কি বলেছে, আমার একটা ঘোড়া আছে। কার আছে? আমার। আই থাকলে হ্যাভ হবে। আইটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার নয়, ফার্স্ট পার্সন এটা, সেজন্য আই হবে। মনে রাখতে হবে I, we are you আর দে, এগুলো থাকলে হ্যাভ হবে, বাদ বাকি সব হ্যাজ হবে। আই আছে, হ্যাভ দিলাম। আমার আছে, I have. কি আছে? একটি ঘোড়া, এ হর্স। বোঝা গেল? হর্সটা নাউন, অবজেক্টিভের কাজ করেছে। তারপর দেখো তোমার দুটি কলম আছে। কার আছে? তোমার, ইউ. ইউ এর পরে কী দেবো? হ্যাভ দিয়েছে। You have two pens. পেন্সটা noun, টুটা অ্যাডজেক্টিভ। টুটা কার সঙ্গে বলেছে? পেনের সঙ্গে। কটা পেন? না তো দুটো পেন। টুটা অ্যাডজেক্টিভ, পেনটা নাউন। এই সবগুলো মিলে হলো অবজেক্ট। অনেকগুলো পেন বলেছে বলে দিয়েছে। তো আমাদের যে 6 থেকে 10 পড়া ছিল আমি করালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে না পারলে কমেন্ট বক্সে লিখে পাঠাবে, আমি আবার তোমাদের বুঝিয়ে দিব। তো যারা করেছিলে তারা মিলে নেবে, আমি একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আমাদের যে পড়াটা থাকবে সেটা হবে 11 থেকে 15। তাদের একটা গাড়ি আছে, হ্যাঁ, তোমাদের সাহস আছে, এটা করবে। আর আগের ভিডিওটা দেখে বুঝে তারপরে আবার না দেখে করার চেষ্টা করবে। তো এইভাবে অভ্যেস করে যেতে হবে কিন্তু। হ্যাঁ, আমি বারবার বলি যে শুধুমাত্র আমার ভিডিও দেখলে হবে না, আমি অল্প ভিডিও করি, যে জাস্ট 5 মিনিট থেকে 7-8 মিনিটের আমার ভিডিও থাকে। তো দেখার পর অভ্যেস করবে, একটু খাটো। দেখো একটা চ্যাপ্টার আমরা শেষ করে চলে এসেছি, আশা করি তোমরা ওটা বুঝতে পেরেছো ভালোই। এটাও ঠিক তেমনি বুঝতে পারবে। বেশ, তাহলে যদি ভিডিওটি ভালো লেগেছে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। Okay, thank you.